ঘুরতে যেতে কার না ভালো লাগে? একঘেয়েমি দূর করতেই ঘুরতে যায় মানুষ। কিন্তু যখন চোখের সামনে উঠে আসে যে ঘুরতে গিয়ে প্রাণ চলে যাচ্ছে, সেখানেই শেষ হয়ে যেতে হচ্ছে, সে খবর সত্যিই মর্মান্তিক। যদিও ছবিটা খুব একটা নতুন নয়, অনেকবার এই ধরনের ঘটনা ঘটেছে, সে দীঘা বলুন বা কাশ্মীর। ঘুরতে এসে এবার সমুদ্রে তলিয়েই প্রাণ গেল হুগলির ধনিয়াখালীর বসুগ্রামের বছর 27-এর এক বাসিন্দা, যাকে ঘিরে রীতিমতো শোরগোল সৈকত শহর দীঘায়। সোমবার দুপুর 2টো নাগাদ ওল্ড দীঘার শিওর ঘোলাঘাটে আত্মীয় স্বজনের সঙ্গে স্নান করতে নেমেই তলিয়ে যায়। একটু একঘেয়েমি কাটাতে, একটু ছুটি কাটাতে, রোজনামচার একটু পরিবর্তন আনতে সেও গিয়েছিল অন্যদের মতোই দীঘায় বেড়াতে, কারণ মধ্যবিত্তদের কাছে দীঘাই প্রথম পছন্দ। সোমবার দুপুর 2টো নাগাদ ওল্ড দীঘার শিওর কোলাঘাটে আত্মীয় স্বজনের সাথে স্নান করতে গিয়ে তলিয়ে যায়। আজ সকাল 11:45 নাগাদ নিউ দীঘার নতুন জগন্নাথ মন্দির ঘাটের অধীনে দেহ ভাসতে দেখে পুলিশ কর্মীরা উদ্ধার করে দীঘা রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে যায়। সেখানেই চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। তারপরই পরিবারের লোক শনাক্তকরণ করে ময়নাতদন্তের জন্য কাঁথি মহকুমা হাসপাতালে পাঠানো হয়।
আমার নাম বিদ্যুৎ মালিক।
কি ঘটনা ঘটেছিল?
ঘটনা ঘটেছে বলতে, ও কালকে দীঘা এসেছিল। হ্যাঁ, ওর এখানে মামার ছেলের জন্মদিনে এসেছিল। এসে এবার বোধহয় কালকে চান করতে নেমেছে। এবার বোধহয় কালকে 2টোর সময়তেই ওকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার ওর সাথে যে নেমেছিল না, সে উঠে পড়েছে, উঠে বলছে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে এই খবরটা আমাদের কাছে যায়। আমরা ওই হুগলি থেকে কাল রাত্রি আসি, এসে সারা রাত্রি খুঁজেছি, আমরা পাইনি। সকালেও খুঁজেছিলাম।
যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ নাম্বার 7501813803। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।
সকালেও খুঁজেছিলাম, পাইনি। এখন এখানকার প্রশাসন আমাদেরকে সঙ্গে সঙ্গে ফোন করেছেন। এখানে পেয়ে প্রশাসন রাত্রিরেও আমাদের সাথে ছিলেন, কাজ করেছেন। দিয়ে এখন পেয়েছেন, পেয়ে আমাদেরকে ফোন করেছেন, আমরা সঙ্গে সঙ্গে দেনার দেন এখানে এসেছি।
তলিয়ে গেছিলো, আজকে উদ্ধার হলো।
উদ্ধার হলো।
আচ্ছা, আপনি ওখানকার ওর গ্রামের মেম্বার নাকি?
হ্যাঁ, পঞ্চায়েত মেম্বার।
আচ্ছা আচ্ছা।